প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. কর্কট লগ্ন কর্কট রাশি ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের 2024 জানুয়ারি মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি কর্কট রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি কর্কট লগ্ন রাশি 2024 নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি চন্দ্র হওয়ায় আপনারা অবশ্যই চন্দ্র গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জানুয়ারি মাসে সূর্য কর্কট লগ্ন রাশির সাপেক্ষে দ্বিতীয় পতি মারক গ্রহ হয়ে ষষ্ঠ স্থান ধনুরাশিতে থাকছেন। তারপর 15ই জানুয়ারি আপনার সপ্তম স্থান মকর রাশিতে প্রবেশ করবেন, যার ফলে মাসের মাঝামাঝি পর্যন্ত অর্থ রোজগারের জন্যে সূর্য এ সময় আপনার পরিশ্রমকে কিন্তু নির্দেশ করবেন। যদি কর্মস্থানে এ সময় পরিশ্রম ও দক্ষতা দেখিয়ে কাজ করতে পারেন তাহলে পরে গিয়ে অনেক বড় বড় অপরচুনিটি কর্মের ক্ষেত্রে কিন্তু আসতেই দেখতে পাবেন। এ সময় কর্মক্ষেত্রে ইম্পালসিভ হওয়া থেকে সাবধান হবেন। অফিসে কালিগসদের সাথে খুব বেশি ব্যক্তিগত কথা কিন্তু শেয়ার করতে যাবেন না। 19শে জানুয়ারির পর সূর্য সপ্তমে গেলে যারা ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে প্রশস্ত সময় বলেই জানা যায়। 19 তারিখের আগে পর্যন্ত আপনি পরিবারে মতানৈক্য থেকে সাবধান হয়ে যাবেন। এ সময় পরিবারে বেশ কিছু ব্যাপারে আপনার বাণী কিন্তু উগ্র হতে দেখা যাবে, যার ফলে সামনের মানুষজন আপনার ব্যবহারে বিরক্তিকর মনোভাবাপন্ন হয়ে আপনার প্রতি কিন্তু ক্ষুব্ধ হতে পারে বলেই জানবেন। 19শে জানুয়ারির পর থেকে দাম্পত্যে উগ্রতা বাড়বে, তাই স্বামী স্ত্রীর সম্পর্কে সে সময় থেকে ক্ল্যারিটি কিন্তু রাখার চেষ্টা করে যাবেন। এরপর এই জানুয়ারি মাসে মঙ্গল পঞ্চমপতি রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস ষষ্ঠ স্থান ধনুরাশিতেই থাকবেন, যার ফলে এই সময় এমনিতেই আপনার মন মানসিকতা একটু বিক্ষিপ্ত থাকতে দেখা যাবে। সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আপনার কনফিউশন আসবে। কর্মক্ষেত্রে এ সময় হার্ড লেবারের নির্দেশনা কিন্তু মঙ্গল করছেন, তাই যারা কাজের জায়গায় ফাঁকি দিয়ে থাকেন তারা এ সময় সাবধান হয়ে যাবেন। এ সময় কর্মদক্ষতা আপনাকে জয়লাভ দিতে চলেছে এবং সামনে কিন্তু অনেকগুলো এক্সাম মঙ্গল আপনাকে নেবে বলেই জানবেন। আপনি হঠকারী সিদ্ধান্ত না নিয়ে নিজের কাজে কিন্তু মনোসংযোগ সঠিকভাবে রাখবেন, তাহলে কর্মে কিন্তু প্রসপ্যারিটি আসতেই দেখা যাবে। মঙ্গল দশম ভাব কর্মপতি হয়ে ষষ্ঠে থাকায় যারা বেকার ছিলেন তারা এ সময় জব পাবেন ঠিকই, কিন্তু পরিশ্রম দেখে যেন পিছপা হবেন না, কারণ মঙ্গল এ সময় পরিশ্রমের দ্বারাতেই আপনাকে সফলতা দেবে। তাই পরিশ্রমের ভয় না পেয়ে বুদ্ধি ও দক্ষতা দিয়ে কাজে প্রোগ্রেস করাই আপনার জন্য এ সময় সঠিক হবে বলে জানবেন। প্রেমজ সম্পর্কে মঙ্গল এ সময় একটু বেশি ইগো, সেন্টিমেন্ট, আর্গুমেন্টস ইত্যাদি দেবে, তাই নিজের মাথা ঠান্ডা রেখে সঙ্গীর সাথে ব্যবহার ভালো রেখে আপনাকে চলতে হবে। অতিরিক্ত মন কষাকষিতে গেলে বা আপনার মধ্যে পজিটিভ নেচারের বৃদ্ধি পেলে এ সময় প্রেমে ব্রেকআপ হওয়ার মতো ঘটনাও ঘটতে দেখবেন। শিক্ষায় এ সময় ওয়াকিবহাল হতে হবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন তারা আইকিউ সঠিক রেখে এগিয়ে যান, এক্সামে কিন্তু সফলতা মঙ্গল দেবেন বলেই জানা যায়।
এরপর এই জানুয়ারি মাসে বুধ পরাক্রমপতি মারকগ্রহ হয়ে পঞ্চমে বৃশ্চিক রাশিতে থাকছেন। তারপর 8ই জানুয়ারি ষষ্ঠ স্থান ধনুরাশিতে গমন করবেন, যার ফলে এ মাসে প্রথম সপ্তাহ পর্যন্ত আপনার শিক্ষাক্ষেত্রে আপ অ্যান্ড ডাউনস কিন্তু বুধ দেবে। তবে মাইন্ড ডাইভার্ট হওয়া থেকে এ সময় কেয়ারফুল হয়ে যাবেন। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বুধ দ্বাদশপতি হয়ে ষষ্ঠে এলে এক্ষেত্রে বিপরীত রাজ্যকে সূচনা করবে। যারা আগে থেকে হসপিটালাইজ ছিলেন তারা এ সময় সুচিকিৎসা পেয়ে সুস্থ হয়ে কিন্তু নিজের বাড়ি ফিরতে পারবেন। যারা কোনো রোগের জন্য এ সময় হাসপাতাল যাত্রা করতে চলেছেন তারা এ সময় সুচিকিৎসা কিন্তু অবশ্যই পাবেন। তবে বুধ দ্বাদশপতি হয় এক্ষেত্রে ব্যয়যোগও কিন্তু আপনার থাকতে দেখা যাচ্ছে। এ সময় ভ্রমণের বেশ কিছু সুযোগ আপনাকে বুধ দিতে চলেছে। যারা পর্যটক কিংবা ট্যুরিজম পছন্দ করে থাকেন তাদের ক্ষেত্রে 8ই জানুয়ারির পর থেকে বিদেশ যাত্রা কিংবা জন্মস্থান থেকে দূর যাত্রা হতেও দেখা যাবে, যা শুভসূচক বলেই জানবেন। তবে যাত্রাকালে সাবধান হবেন, নেগেটিভ কোনো মানুষ থেকে বি কেয়ারফুল থাকার ইঙ্গিত কিন্তু বুধ দিচ্ছেন বলেই জানবেন। এ সময় সামনের মানুষকে সব জানতা ভাব কিন্তু আপনার দেখাতে যাবেন না, বুদ্ধি ধরে চলবেন, তাতে সমস্যা কিন্তু কম হতেই দেখতে পাবেন। এরপর এই জানুয়ারি মাসে গুরু বৃহস্পতি নবমপতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার দশম স্থান মেষেই থাকবেন, যার ফলে এ সময় কর্মক্ষেত্রে পরিশ্রম কিন্তু আপনার থাকবে এবং স্ট্রাগল করেই আপনার ভাগ্যকে বৃদ্ধি করতে হবে বলে গুরু নির্দেশ দিচ্ছেন। এ সময় বিরক্তি ভাবধারা নিজের মধ্যে থেকে অবশ্যই দূর করবেন, যতটা হয় সবার সাথে ক্ল্যারিটি রাখবেন। ভাগ্যস্থান গুরুর ঘরে রাহু থাকায় এ সময় পুরোটা ভাগ্যের ভরসা কিন্তু থাকা আপনার জন্য অনুচিত হবে বলেই জানবেন। এ সময় কর্মের জন্য দূর যাত্রা আপনার হতে দেখা যাবে, কিংবা যারা বাইরে চাকরি বা ব্যবসা করতে যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই সুযোগ আসবে বলেই জানবেন। এ সময় কোনো গুরুস্থানীয় ব্যক্তির দ্বারা আপনার কর্মে কিন্তু ভাগ্যোদয় হতে দেখা যেতে পারে, তাই অফিসের সকল সিনিয়রদের সাথে সুসম্পর্ক কিন্তু এ সময় বজায় রাখার চেষ্টা করবেন। গুরু ষষ্ঠপতি হয়ে দশমে থাকায় যারা এ সময় ডিভোর্সের ব্যাপারে প্ল্যান করছেন তাদের কিন্তু সেই আশা পূর্ণ হতেও দেখা যাবে। এ সময় জমি জায়গা, বাড়ি গাড়ি বা ফ্ল্যাট রিলেটেড ডিলিংস থেকে কিন্তু অবশ্যই সাবধান হয়ে যাবেন। যাদের আগে থেকে কোনো লোন চলছিল তারা এ সময় সেই লোন শোধ করতে পারবেন বলেও জানবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার ধনস্থানে থাকায় এ সময় ধনলাভের যোগ কিন্তু আসতে দেখা যাচ্ছে। এরপর এই জানুয়ারি মাসে শুক্র লাভপতি সমকারক গ্রহ হয়ে পঞ্চম স্থান বৃশ্চিকে থাকছেন। তারপর 19শে জানুয়ারি শুক্র আপনার ষষ্ঠ স্থান ধনুরাশিতেই প্রবেশ করে যাবেন, যার ফলে শুক্র সুখ ও লাভপতি গ্রহ হয়ে আপনার পঞ্চমে থাকায় যারা সত্যিকারের প্রেমজ সম্পর্ক চাইছেন তারা মাসের মাঝামাঝির মধ্যে কিন্তু গেনার হতে পারেন। যারা সিঙ্গেল আছেন তাদের এ সময় সম্পর্কে যুক্ত হতে দেখা যেতে পারে। তবে এ সময় প্রেমজ সম্পর্কে অবশ্যই লয়াল থাকার চেষ্টা করবেন। দৈহিক কামনা বাদ দিয়ে এ সময় মানসিক চাহিদার দিকে কিন্তু বেশি করে গুরুত্ব দেবেন। আর তা যদি না করে আপনি সঙ্গী বা সঙ্গিনীর ওপর চাহিদার মাত্রা বাড়াতে থাকেন তাহলে কিন্তু 19শে জানুয়ারির পর থেকে সম্পর্কে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটতে পারে কিংবা সম্পর্কে ছেদ আসতে পারে বলেও জানবেন। যারা কম পরিশ্রম করে বুদ্ধি খাটিয়ে চাকরি বা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে মাসের মাঝামাঝি পর্যন্ত সময়টি অনুকূল বলে জানা যায়। তবে 19 তারিখের পর থেকে ধনলাভের জন্য বেশ কিছু পরিশ্রম কিন্তু এক্ষেত্রে আসতে দেখা যাবে বলেই জানবেন। এ সময় আপনার মাতার স্বাস্থ্যে অবশ্যই যত্নশীল হবেন। তার কিছু রোগ বা সমস্যা চললে তাকে সঠিকভাবে ট্রিটমেন্ট করাবেন। এছাড়া ডক্টর চেক আপ, টেস্ট কিংবা মেডিসিন নেওয়ার ব্যাপারে কোনো নেগলিজেন্সি যাতে আপনার দ্বারা না হয় সেই চেষ্টাই কিন্তু করবেন, কারণ শুক্র আপনার চতুর্থপতি মাতৃকারক গ্রহ হয়ে ষষ্ঠ স্থান রোগস্থানেই থাকবেন।
এরপর এই জানুয়ারি মাসে শনি অষ্টমপতি মারকগ্রহ হয়ে আপনার অষ্টম ভাব নিধনস্থান কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় শনি অষ্টমপতি হয়ে অষ্টমে থাকায় আপনার জীবনের অনেক বাধাবিঘ্নকে কিন্তু দূর করতে চলেছে। এক্ষেত্রে এটাকে কিন্তু বিপরীত rajyog হিসাবেও জানবেন। তবে দাম্পত্য জীবনে বিশেষভাবে সচেতন হন, কারণ শনি সপ্তম ভাব দাম্পত্যপতিও এবং ইন প্রেজেন্ট অষ্টমে থাকায় এ সময় আপনার পার্টনার রিলেটেড সমস্যা কিন্তু বাড়তেই দেখা যাচ্ছে। এ সময় আপনার স্বামী বা স্ত্রীর কিছু তিক্ত কথা যা আপনার ক্ষেত্রে অনেক বেশি বিরক্ত ভাবকে নির্দেশ করবে। এক্ষেত্রে জটিলতা না বাড়িয়ে সামঞ্জস্য কিন্তু বজায় রাখবেন, আর তা যদি না পারেন তাহলে কিছু সময় এড়িয়ে যাওয়ারই চেষ্টা করুন। শনি অষ্টমে থেকে তার দশম দৃষ্টি আপনার পঞ্চমে দেওয়ায় এ সময় কোনো নিচু শ্রেণীর বিপরীত লিঙ্গের সাথে প্রেম বা দৈহিক সম্পর্ক আসতে দেখা যাবে। তবে এক্ষেত্রে আপনি হঠকারী সিদ্ধান্ত নিয়ে কিন্তু পা বাড়াবেন না, বুঝে শুনেই পা ফেলবেন। মাথায় রাখবেন শনির এটা আপনাকে নেওয়া পরীক্ষা মাত্র। এ সময় আপনার ক্ষেত্রেও নিজের কিছু বাণী সামলে চলার ইঙ্গিত শনি দিচ্ছেন। যারা ব্যবসা করেন তারা এ সময় কাস্টমারদের সাথে ক্ল্যারিটি রাখুন, সাথে নিজের মেজাজ ঠিক রাখারও চেষ্টা করবেন। তবে ব্যবসায় সঠিক এফোর্টস দিলে ধনলাভের ক্ষেত্রে শনি কিন্তু বৃদ্ধি করবে, কিন্তু কোনোভাবেই মানুষকে ঠকিয়ে কিছু প্রাপ্তির চিন্তা এ সময় করবেন না, তাতে অবশ্যই শনি আপনার কল্যাণ করবেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার নবমে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার তৃতীয় স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় যাত্রার ক্ষেত্রে কিছু সঠিক সিদ্ধান্ত অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোথাও বেরিয়ে পড়বেন না। এ সময় নবমে রাহু থাকায় একাকী যাত্রা বা নির্জন স্থানে ভ্রমণের ইচ্ছা কিন্তু আপনার মনে আসবে, তবে সব দিক ভেবেচিন্তে এ বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেবেন। রাহুর পঞ্চম দৃষ্টি আপনার লগ্নরাশি দেহস্থান কর্কটে থাকায় এ সময় পেটের সমস্যা, লিভারের সমস্যা, ভুল খাওয়া দাওয়া বা খাওয়া দাওয়ার জন্য অনিয়ম ইত্যাদি কিন্তু হতে দেখা যাচ্ছে এবং কিছু ক্ষেত্রে আপনি আবেগের পথে ধরে নিজেকে কিন্তু কোনো ভ্রমের শিকার হতেই দেখতে পাবেন, সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। যারা হায়ার স্টাডিজ করছেন তারা এ সময় স্টাডিতে খুব বেশি মনোনিবেশ করুন। রাহু নবমে কিছু ক্ষেত্রে আপনার মাইন্ড ডাইভার্ট করবে, যা আপনার উচ্চশিক্ষার জীবনকে ব্যর্থতার দিকেও কিন্তু নিয়ে যেতে পারে বলেই জানবেন। এ সময় কেতু তৃতীয় থাকায় আপনার প্রতিবেশীদের থেকে সাবধান হবেন, কিছু গুপ্ত শত্রুতার ছক কিন্তু তারা করতে পারে বলেই জানবেন। যারা আপনার অনুজ আছে অর্থাৎ ছোট ভাই বোনেরা, তাদের সাথে সম্পর্ক ভালো রাখবেন এবং তাদের স্বাস্থ্যের দিকে অনেক বেশি ওয়াকিবল হওয়ার ইঙ্গিত কেতু দিচ্ছেন বলেই জানা যায়। তো কর্কটের দর্শক বন্ধু, এই জানুয়ারিতে আপনি রাহু শান্তির জন্য কিছু নিচু শ্রেণীর মানুষদের দান কিংবা ভোজন করাতে পারেন। বুধের মারকত্ব দূর করার জন্য এ সময় কোনো অনাথ আশ্রমে ছোট বাচ্চাদের উপহার কিংবা প্রয়োজনীয় সামগ্রী আপনারা দান করতে পারেন। শনি কর্কটের ক্ষেত্রে মারক হয় প্রতি শনিবার শনিদেবের আরাধনা করবেন। শনি মন্দিরে একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালতে পারেন কিংবা সর্ষের তেল বা কোনো লৌহ জাতীয় বস্তু দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।